ভুল করেও কিন্তু কখনো হাজব্যান্ডের সামনে শ্বশুরবাড়ির লোকেদের নামে নিন্দা করতে যেও না, বা শাশুড়ির নামে নিন্দা করতে যেও না। এরা যে কি জিনিস, এরা প্রথমে তোমার সব কথা শুনবে, তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে, তোমাকে বাহবা দেবে, বলবে বাহ তুমিই বেস্ট, তুমি ঠিক, তারপর তোমাকে দেবে আছলা বাস। এরা হচ্ছে ঘর শত্রু বিভীষণ, এরা হচ্ছে দুমুখো সাপ, এরা গিরগিটির মতো মিনিটে মিনিটে রং বদলায়। বরের কাছে শ্বশুরবাড়ির লোকেদের নামে নিন্দা করা মানে কি জানো? মায়ের কাছে মাসির কথা বলা। তাই এদের কাছে কিচ্ছু বলা যাবে না, যা করার আমাদেরকেই করতে হবে। শাশুড়িদের সাথে একা আমাদেরকেই লড়তে হবে। বরকে জানতেও দেওয়া যাবে না, কিচ্ছু জানতে দেওয়া যাবে না। এতে কি হবে জানো? সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। শাশুড়ি তোমরা কত চালাক, তার থেকে বেশি আমরা চালাক।